মানবতার গোলাম - আমার রচিত কবিতা। তোমার পাঠা কেটে ফেলো তুমি লেজে, আমি কেন কথা বলে রব শত্রু সেজে? তোমার মন যা বলে বলতে তুমি পারো, ভুল যদি হয় কিছু বলবো না একবারও। তুমি যদি ধরে দাও আমার কোনো ভুল, তোমার হস্তে তুলে দেব শুভেচ্ছা ফুল। সকল কথায় কথা বলে কেন হব মন্দ, আস্তাকুঁড় ঘেঁটে কেন রে ছড়াবো দুর্গন্ধ? তোমার যেথা রাজত্ব সেথায় আমি নাই, আমি যেথা যত্ন পাব সেথা নেব ঠাঁই। আমাকে মানতে তোমার খুব কষ্ট জানি, যত করো অবহেলা তোমায় কিন্তু মানি। জানো তুমি কেন আমি এমনতর হলাম? কারণ আমি বিধ্বস্ত মানবতার গোলাম। কত মত কত পথ যেথায় সেথায় যুদ্ধ, দেখে শুনে ভুলেছি সব, হয়েছি বাকরুদ্ধ।